কেমন আছেন ভাই ও বোনেরা? তো বন্ধুরা, দুপুরবেলায় লাইভে চলে আসলাম। আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, অনেক ভাই কমেন্ট করেন যে ভাই শফিক ভাই, মাশরুমের বাণিজ্যিক স্পন কি কি উপাদান দিয়ে তৈরি করেন, মানে স্পন যে তৈরি করেন কি কি উপাদান দিয়ে, অনেক ভাই কমেন্টে জানান। তো বন্ধুরা, সে যে সকল ভাইরা কমেন্ট করেছেন এবং তাদের উদ্দেশ্যে এবং যে সকল ভাই ও বোনেরা বাড়িতে বাসা বাড়িতে মাশরুমের স্পন তৈরি করতে চান, মাশরুম চাষ করতে চান, তাদের জন্যই বিশেষ করে আজকে লাইভে আসার উদ্দেশ্য। তো বন্ধুরা, মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য কি কি উপাদান লাগে সেটা আজকে সরাসরি লাইভ আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, মাশরুমের এই বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য প্রথমে লাগবে মানে কাঠের গুঁড়া, সুমেলে যে কাঠ চিরানো হয় যে গুঁড়াটা, কাঠের গুঁড়া। তো দেখেন বন্ধুরা, এই যে সুমেলের কাঠের গুঁড়া, এই কাঠের গুঁড়া লাগবে। গমের ভুসি, গরুর যে গরুকে যে ভুসি খাওয়ান আপনারা সেই ভুসি, মানে গমের ভুসি, মোটা ভুসি, এই গমের ভুসি লাগবে। এবং লাগবে ধানের তুষ, ধানের তুষ লাগবে, ক্যালসিয়াম কার্বনেট চুন লাগবে, পানি লাগবে। তো বন্ধুরা, এই উপাদানগুলো মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য লাগবে। তো বন্ধুরা, কি পরিমাণ লাগবে সেটাও আজকে লাইভে আপনাদেরকে সরাসরি দেখাবো এবং বলবো। তো বন্ধুরা, একশো মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে ষোলো কেজি কাঠের গুঁড়া লাগবে, মানে একশো প্যাকেট, এরকম একশো প্যাকেট একশো স্পন যদি তৈরি করতে চান তাহলে লাগবে ষোলো কেজি কাঠের গুঁড়া, আট কেজি গমের ভুসি, ষোলো কেজি কাঠের গুঁড়া আর লাগবে আট কেজি গমের ভুসি, এক কেজি ধানের তুষ অথবা ধানের যে খড়টা ছোট ছোট করে কেটে নিতে পারবেন, এই এক কেজি ধানের তুষ অথবা খড়, আর লাগবে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, আর লাগবে পঁচিশ কেজি পানি। এগুলো দিয়ে আপনার বন্ধুরা, এগুলো দিয়ে গুঁড়া মিক্সার করবেন, খুব ভালোভাবে মিক্সার করতে হবে। তো বন্ধুরা দেখেন, আমি মিক্সার করে নিয়েছি, কি সুন্দরভাবে মিক্সার করে নিয়েছি।
তো বন্ধুরা, এভাবে গুঁড়াগুলো মানে কি কি লাগবে বন্ধুরা আমি আবার বলছি, একশো প্যাকেট তৈরি করার জন্য ষোলো কেজি কাঠের গুঁড়া, আট কেজি গমের ভুসি, এক কেজি ধানের তুষ, ক্যালসিয়াম কার্বনেট চুন একশো গ্রাম এবং পরিমাণ মতো পানি, মানে এই গুঁড়াটি মিক্সার করতে যে পরিমাণ পানি লাগে চব্বিশ থেকে পঁচিশ কেজি। তো বন্ধুরা, এগুলো দিয়ে গুঁড়া খুব ভালোভাবে মিক্সার করবেন। মিক্সার করার পর সেই গুঁড়াগুলো এরকম পিপি সাত বাই দশ সাইজের পিপির মধ্যে ডাবল করে নেবেন। একটা পিপির মধ্যে আরেকটা পিপি তুলে মানে ডাবল করে নেবেন। ডাবল করে নেওয়ার পর গুঁড়াগুলো, মিক্সার করা গুঁড়াগুলো এভাবে উঠাবেন। উঠিয়ে এই প্যাকেটটি দুই সাইডে কোনা এভাবে দুই সাইডে কোনা ভেঙে নেবেন। কোনা ভেঙে নিয়ে গুঁড়া খুব ভালোভাবে চেপে বসাবেন। পাঁচশো গ্রাম পরিমাণ মতো গুঁড়া এই পিপিতে মানে পলিথিনে উঠাবেন। উঠিয়ে দুই হাত দিয়ে খুব ভালোভাবে চেপে এভাবে স্পন তৈরি করবেন। তো বন্ধুরা, স্পন তৈরি করতে মানে পিপি তো লাগবে, সাথে লাগবে নেক। এই যে দেখেন বন্ধুরা, যখন গুঁড়াটা খুব ভালোভাবে চাপবেন, চাপার পরে এরকম একটি লেক নেক, এই নেকটি লাগবে। নেকটি বসে পিপি উপর দিক টান দিয়ে টাইট করবেন। তারপর রাবার দিয়ে প্যাচ দিয়ে এভাবে স্পন তৈরি করবেন। পাঁচশো গ্রাম ওজনের এরকম একটা স্পন তৈরি করবেন। তো বন্ধুরা, এভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করা হয়। তো বন্ধুরা, অনেক ভাই কমেন্টে জানিয়েছেন শফিক ভাই স্পন বানাতে কী কী উপাদান লাগে, যদি একটু সরাসরি দেখাতেন। তো বন্ধুরা, আজকে দেখালাম লাইভের আড্ডায় যে কিভাবে স্পন তৈরি করা হয়, স্পন তৈরি করতে কি কি উপাদান লাগে সেটা সরাসরি আজকে জানালাম। তো যে সকল ভাই বোনেরা বাসা বাড়িতে মাশরুমে বাণিজ্যিক স্পন তৈরি করতে চান, তাদের যদি সমস্যা হয়, আটকে যান, বানাতে না পারেন, তাদেরকে আজকে আমার একটা ফোন নাম্বার দিব, এখনই বলে দিই। এই নাম্বারে যোগাযোগ করবেন, যে তাহলে ইনশাল্লাহ আমি ফোনে সরাসরি বলে দিব যে কি কি উপাদান লাগে, কি কীভাবে স্পন বানানো হয়, কিভাবে জীবাণুমুক্ত করা হয়, কিভাবে মাদার দেওয়া হয়, কিভাবে কেটে চাষ করে বসানো হয়, সেটা ইনশাল্লাহ সরাসরি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো বন্ধুরা, আজকে মানে সংক্ষিপ্ত আকারে আকারে দেখালাম যে মাশরুমের বাণিজ্যিক স্পন কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় সেটা সংক্ষিপ্ত আকারে বললাম। তো বন্ধুরা, আবার লাইভে এসে সরাসরি আপনাদেরকে দেখাবো যে কি কি উপাদান মানে কিভাবে মিক্সার করা হয় সেটা লাইভের আড্ডায় আবার আপনাদেরকে সরাসরি দেখাবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে সকল ভাই ও বোনেরা আমার ফাইভ এস টিভিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আমার একটা করজোর অনুরোধ, দয়া করে আমার ফাইভ এস টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম যে মাশরুমে বাণিজ্যিক স্পন তৈরি করতে কি কি উপাদান লাগে, সংক্ষিপ্ত আকারে দেখালাম। এর পরবর্তীতে ইনশাল্লাহ সরাসরি মানে এই উপাদানগুলো দিয়ে কিভাবে মিক্সার করা হয় সেটা আপনাদেরকে লাইভের আড্ডায় আবার দেখাবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনা রেখে বিদায়। আসসালামু আলাইকুম।
Live live live.